আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। শুরু হলো মাগফিরাতের দশক, রহমত, মাগফিরাত ও নাজাতের মাস রমজান। মাগফিরাতের দশকের প্রথম দিন আজ। রমজানের তিরিশ দিনকে রহমত, মাগফিরাত ও নাজাত এই তিন অংশে বিভক্ত করা হয়েছে। রহমতের দশক অর্থাৎ রোজার প্রথম দশ দিন ইতিমধ্যে পার হয়েছে। আজ থেকে শুরু হয়েছে মাগফিরাতের দশক। মাগফিরাতের দশক কুড়ি রমজান পর্যন্ত। একুশ রমজান থেকে শুরু হবে নাজাতের দশক। বিদায়ের দিকে দ্রুত এগোতে থাকবে মুমিনদের সিয়াম সাধনার পবিত্র মাস রমজান। মাগফিরাতের দশককে মুসলমানদের গোনা মাপের জন্য নির্ধারণ করেছেন আল্লাহ রব্বুল আলামিন। তাই এ সময় সব রোজাদারকেই নিজেদের গোনা মাফে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা জরুরি। মাগফিরাত শব্দের অর্থ হলো ক্ষমা। আল্লাহ তাআলার একটি নাম হলো আল গাফুর। আল গাফুর শব্দের বাংলা অর্থ হলো ক্ষমাশীল। বান্দা যেন সব গোনা থেকে মুক্তি পেতে পারে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন রমজান মাসের দ্বিতীয় দশককে মাগফিরাত তথা ক্ষমা লাভের দিন হিসাবে ধার্য করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকল মানুষ ভুলকারী, আর ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ হলো যারা তওবাকারী। মহান আল্লাহ বলেন, তুমি যদি পৃথিবী পরিমাণ গণা নিয়ে আমার কাছে আসো এবং আমার সঙ্গে কোনো কিছুকে শরিক না করে থাকো, তাহলে আমিও সমপরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ মাসে চারটি কাজ অবশ্যই করণীয়। প্রথমটি হলো কলেমা শাহাদাত পাঠ করা, দ্বিতীয়টি হলো অধিক পরিমাণে ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা, তৃতীয় চতুর্থ হলো জান্নাত লাভের আশা করা, জাহান্নাম থেকে পরিত্রাণের প্রার্থনা করা। যে ব্যক্তি রমজান মাস এবং মাগফিরাতের দশ দিন পেয়েও আল্লাহর কাছ থেকে নিজের গোনা থেকে মুক্তির জন্য তওবা এবং ইস্তেগফার করেননি, তাদের মতো অবাগা আর কেউ নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, রমজানের প্রতি রাতে একজন ফারিস্তা ঘোষণা করতে থাকেন, হে পাপাচারী, চোখ খুলো। ফারিস্তা আবার বলেন, ক্ষমা প্রার্থীকেই ক্ষমা করা হবে, অনুতাপকারীর অনুতাপ গ্রহণ করা হবে, প্রার্থনাকারীদের দোয়া কবুল করা হবে। মুসলমানদের জন্য আবশ্যক হলো আল্লাহ রসুলের এই সুসংবাদ গ্রহণ করা, আজই একনিষ্ঠভাবে সিয়াম সাধনায় নিমগ্ন হওয়া। প্রথম দশকের কুড়ানো রহমতের সঙ্গে করুণা ও ক্ষমার উপকরণ মিশিয়ে নির্মাণ করুন ইমান সৌধের ভিত্তি। শেষ দশকের নাজাত দিয়ে সেই সৌধের দেহ ও আত্মা নির্মাণের এখনই নিন প্রস্তুতি। মাগফিরাতের এই দশকে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন।